নমস্কার। ওয়েটিং লিস্ট নিয়ে চিন্তায় আছেন? তাহলে সেই সমস্যার সমাধান নিয়ে আজ কথা বলবো। ছটি ট্রেনে বেশ কিছুদিন যাবৎ টিকিটের অতিরিক্ত চাহিদার কথা লক্ষ্য রেখেই পূর্ব রেলওয়ে সেই ট্রেনগুলিতে অতিরিক্ত কোচ, আবারও বলছি অতিরিক্ত কোচ লাগাবার সিদ্ধান্ত নিয়েছে। যেমন একটি খুব চাহিদামূলক ট্রেন হলো হাওড়া লালকুয়া এক্সপ্রেস, সেটিতে একটি A C three tier economic coach লাগানো হয়েছে। আগামী চব্বিশে মে হাওড়ার দিক থেকে এবং আগামী পঁচিশে মে লালকুয়ার দিক থেকে এই পরিষেবাটি শুরু হতে চলেছে। আরেকটি ট্রেন, উল্লেখযোগ্য ট্রেন হলো হাওড়া ভূপাল এক্সপ্রেস, সেখানেও একটি A C three tier economic class যোগ করা হয়েছে, যেটি হাওড়া থেকে গত কুড়ি তারিখ থেকে শুরু হয়ে গেছে আর আগামী বাইশ তারিখে ভোপালের থেকে শুরু হবে এই পরিষেবা। হাওড়া জামালপুর এক্সপ্রেস, আমরা সবাই জানি হাওড়া জামালপুর এক্সপ্রেসের চাহিদা তুঙ্গে থাকে সারা বছরই। সেখানে একটি এসি থ্রি টায়ার ইকোনমি এবং এসি টু টায়ার অতিরিক্ত যোগ হয়েছে। ভাবতে পারা যায় যেটা আমরা এতদিন ধরে মানুষের যে চাহিদা ছিল সেটাকে পূরণ করতে পারলাম। হাওড়া জামালপুর এক্সপ্রেসে উভয় দিক থেকে ইতিমধ্যেই এই পরিষেবাটি শুরু হয়েছে। গোড্ডা নিউ দিল্লি হামসাফার এক্সপ্রেস, যেটা গোড্ডা এলাকার মানুষদের একটা নিউ দিল্লি যাওয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ট্রেন, সেখানেও একটি এসি থ্রি টায়ার কোচ যোগ করা হলো। চলতি মাসে কুড়ি তারিখ থেকে গোড্ডা থেকে এই পরিষেবাটি শুরু হয়েছে এবং আজ অর্থাৎ একুশ তারিখ থেকে নিউ দিল্লি থেকে এই পরিষেবাটি পাবেন এই এলাকার মানুষেরা যারা গোড্ডা আসতে চাইছেন। মালদা, মালদা থেকে পাটনা যাওয়ার প্রচুর প্রচুর ডিমান্ড থাকে। মালদা টাউন থেকে পাটনা এক্সপ্রেস যেটি যায় সেটিতে একটি এসি থ্রি টায়ার এবং এটি এসি স্লিপার কাছে ক্লাস অতিরিক্ত কোচ যোগ করা হয়েছে, যেটি দুদিক থেকে পরিষেবাটি শুরু হয়ে গেছে। এবার আসি শিয়ালদা থেকে লালগোলা যারা যান, আমার আপনার মতো অনেক মানুষ আমরা শিয়ালদা থেকে লালগোলায় ভাগীরথী এক্সপ্রেসে যাই এবং ভাগীরথী এক্সপ্রেসে প্রত্যেক দিন প্রচুর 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 ওয়েটিং থাকে, প্রচুর ভিড়ও হয়। সেই শিয়ালদা লালগোলা ভাগীরথী এক্সপ্রেসে অতিরিক্ত একটি নন এসি চেয়ার কার যোগ করা হয়েছে এবং এটি দুদিক থেকে পরিষেবা শুরু হয়েছে। কাজে এই সমস্ত ট্রেনে এই সমস্ত ট্রেনগুলিতে সফর করুন এবং নিশ্চিন্তে যান। এবারে ভরসা করুন পূর্ব রেলের ওপর, যাতে আপনার আর মানে টিকিটের যে বিপুল চাহিদা ছিল সেই কথা মাথায় রেখে পাঁচশো, আবারও বলছি পাঁচশো অতিরিক্ত বার্থ আমরা জেনারেট করেছি এবং একশো আটটি মতো সিটিং অ্যারেঞ্জমেন্ট করেছি, যেটা এই সব ট্রেনগুলোতে আপনারা পাবেন। এতদিন এইসব ট্রেনগুলোতে প্রচুর ডিমান্ড ছিল, সেই কথা মাথায় রেখে পূর্ব রেলওয়ে এই পার্মানেন্ট অগমেন্টেশন অফ কোচ, মানে পার্মানেন্টলি এইসব বার্থের অ্যারেঞ্জমেন্ট করলো। ধন্যবাদ।